যশোরের শার্শায় ডোবা থেকে যুবকের মরদেহ উদ্ধার। বেনাপোল প্রতিনিধির পাঠানো তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। যশোরের শার্শায় নিখোঁজ হওয়ার একদিন পর ডোবা থেকে খায়রুল ইসলাম নামে এক যুবকের লাশ উদ্ধার করেছে পুলিশ। শুক্রবার দুপুরের দিকে শার্শার জেলেপাড়া মান্দারতলা সড়কের পাশে ডোবা থেকে লাশটি উদ্ধার করা হয়। এর আগে মরদেহটি স্থানীয়রা ভাসতে দেখে পুলিশে খবর দেয়। নিহত খায়রুল ইসলাম উপজেলার বুয়ালিয়া গ্রামের নূর মুহাম্মদের ছেলে। পরিবার ও স্থানীয়রা জানান, খায়রুল ইসলাম ডাক্তার দেখাতে যাওয়ার কথা বলে বৃহস্পতিবার দুপুরে বাড়ি থেকে বের হওয়ার পর আর ফিরে আসেননি। শুক্রবার দুপুর 2টোর দিকে শার্শার জেলেপাড়া মান্দারতলা সড়কের পাশে ডোবায় মরদেহ ভাসতে দেখে স্থানীয়রা পুলিশকে খবর দেয়। পরে শার্শা থানা পুলিশ ঘটনাস্থলে গিয়ে মরদেহটি ভাসমান অবস্থায় উদ্ধার করে। তিনি দীর্ঘদিন ধরে মানসিক সমস্যায় ভুগছিলেন।
ছোট মান্দারতলা শিমুলতলা মোড় স্বরূপজয় যাইতে ব্রিজের অল্প কয়েক কয়েক গজ দক্ষিণ পাশে জমিতে ওনার হাত পা দেখা যায় সর্বপ্রথম। এলাকাবাসী দেখার পরে প্রশাসন সাথে নিয়ে সে লাশ টেনে ডাঙায় তোলা হয়। এতটুকু আমি দেখেছি।
এটা কয়টার দিকে?
এটা বেলা 2টার দিকে, মানে নামাজের পর পরই, নামাজের পর আমি বেরিয়ে আসছি বাসার থেকে, নামাজ যাবো 2:20 টিশ বাজার এরকম সময়।
তো পরশু থেকে ওর একটু পাওয়া যাচ্ছে না। এই ভিত্তিতে আসলে ফেসবুকে একটা পোস্ট দিয়েছিল পাড়া প্রতিবেশী বা গ্রামের লোকজন যে খায়রুল ইসলাম, পিতা নূর মোহাম্মদ, গ্রাম বুয়ালিয়া, এই মর্মে একটা পোস্ট দেওয়া হয় যে খুঁজে পাওয়া যাচ্ছে না। তো স্বাভাবিকভাবে একটু অসুস্থ ছিল এবং সেই সাথে একটু মাথারও সমস্যা হয়ে গেছিলো। যাক, না পাওয়া গেলে একটু ফেসবুকে পোস্ট দেওয়ার পরে হঠাৎ আজকে আবার ফেসবুকে দেখি যে ওর লাশ পাওয়া গেছে ছোটো মান্দারতলা স্বরূপদার মাঠে।
হ্যাঁ।
আচ্ছা। এইটা আমরা শুনিয়ে এখানে আসলাম। তো ওখানে যখন আসছি তখন শুনলাম যে লাশটা থানায় যে প্রশাসন নিয়ে আসছে। খুব মানে একদম ভালো মানুষ এবং তাকে গ্রামের লোক প্রত্যেকটা মানুষ ভালোবাসে।
আজকে আমরা সংবাদ পাই বেলা 2টা 33 মিনিটের সময় যে শার্শা থানাধীন ছোট মান্দারতলা নামক স্থানে পানির মধ্যে একটা লাশ ভাসছে। সংবাদ প্রাপ্তির সাথে সাথে আমি সহ আমার থানার সকল অফিসার মিলে আমরা ঘটনাস্থলে যাই, লাশটা উদ্ধার করি। লাশের গায়ে কোনো আঘাতের চিহ্ন এখন পর্যন্ত পাওয়া যায়নি। লাশ উদ্ধার করে থানায় নিয়ে এসেছি। এ বিষয়ে আইনগত ব্যবস্থা গ্রহণ প্রক্রিয়াধীন। লাশ আগামীকাল সকালে লাশের ময়নাতদন্ত সম্পন্নের জন্য যশোর জেনারেল হাসপাতালে প্রেরণ করা হবে। তদন্ত কার্য শেষের পরেই আসলে বোঝা যাবে মৃত্যুর কারণ।